চাচা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
চাচা, আমরা মাহবুদ ভাই রামদাসপুর গ্রাম, আমাদের রুরাল সান পাওয়ারের দুই হর্স পাওয়ার সাবমার্সিবল পাম্প আমরা আজকে আপনার এখানে ভিজিট করতে এসেছি। তো আজকে দেখছি আকাশে রোদ একটুও নেই, তারপরেও আমাদের সোলার সেচ পাম্পটা কত সুন্দর পানি উঠছে। তা আপনি এইটা ভিজিট করতে এসেছি, কতটুকু সত্যতা দেখতে পেলেন?
আমার সাথে তো খুব খুশি নাই যে আমি তৈরি করার জন্য আমি আসলাম দেখছি, তো নিজে চোখে দেখছি সে পামালাও এখানে চলে এসে তাকে জিজ্ঞাসা করলাম যে কেমন হয়েছে, বিটি ছাড়া পানি বাড়ে।
জি। হুম
আমি দেখলাম এই একটুখানি আগে দেখলাম বেশি বাড়ছিল, এখন আবার একটুখানি আরো তাপমাত্রার কমে এর কারণে একটুখানি কমে গেল।
হুম
তো উনিও এসছে বুঝছে না আরো বাড়ে, তো তাকে এরম চললেও পারে, তো খুব আলহামদুলিল্লাহ, এইভাবে থাকলেই হবে।
তা আকাশে যে নর্মাল ওয়েদার থাকার পরেও যে আমাদের এখানে যে ভালো পানি ওঠে, এটা তো আপনি দেখলেন।
হ্যাঁ দেখলাম।
হুম, মাহমুদ ভাই কিছু বলেন।
রুরাল সান পাওয়ারের যে টু হার্টসের যে সাবমার্সিবল যে মোটরটা, এটি অত্যাধুনিক ভালো। তার কারণ হচ্ছে আমি মে মাসের বিশ তারিখে এটা নিয়েছি, এখন আমার প্রায় পঁয়তাল্লিশ দিন মতন হচ্ছে নেওয়া। তো তো অত্যাধুনিক ভালো পাম্প এবং পানিও ভালো। তার কারণ হচ্ছে আপনার রোদের তাপমাত্রা, আজ কিন্তু রোদের তাপ তাপই নাই, কিন্তু তারপরেও আপনার পানি আপনার ভালোই উঠছে এবং রোদের তাপমাত্রা থাকলে খুবই ভালো পানি ওঠে। এই দুই হাজার ছাব্বিশ মোটরে যেরকম ভাবছিলাম এর আগে পাম্প নেওয়ার আগে, কিন্তু এখন তার সাথে অনেক ভালো পাম্প উঠছে। এ আপনার প্যানেলগুলি অনেক ভালো, ভালো মানের প্যানেল এবং সার্ভিসিং রুরাল সান পাওয়ার একটাই কি ভালো, এটা সার্ভিসিং অনেক ভালো। আপনি যখন যেখানে থাকেন না কেন সার্ভিসিং, কিন্তু আমি নিয়েছি এটা, তারা বলছেন আমি ভোক্তা, আমি নিয়েছি এটা আমি বলছি, এরা সার্ভিসিং যখনই ফোন দেবেন আপনার সারা বাংলাদেশে চব্বিশ ঘন্টা অনুযায়ী তারা সার্ভিস দেবে এবং যে কোনো সমস্যায় তারা আপনার সাথে থাকবে।
হুম, তা আপনার কাছে তো চাচা এসলো।
তাছাড়া আপনি পাম্প নিতে পারেন। আমি আজকে আপনার নিয়েছি পাম্প, আমার পুকুরে যে নিয়েছি, আপনি হয়তো agriculture
হ্যাঁ আমি আমি একটু শেষ শেষের দিন শেষের
ও সেচের জন্য ভালো হবে। আমিও একটা আমাদের নিচের মাঠে জমি আছে, আমিও নেবো, আপনি নিতে পারেন, সমস্যা নাই। আপনার পানি তুলনামূলক ভালো, আর আপনার লেয়ার ভালো হলে ভালো, পানি ভালো ভালো।
তো ভালো।
আর রোদের তো তাপমাত্রা থাকলে
আর এখানে কত দিয়ে আছে এই ইটা?
এটা আপনার চার ইঞ্চি বোরিং এ দুই হর্সের মোটর তোলা হয়েছে।
না তা না, পাইপ কত দিয়ে আছে?
ও পাইপ এটা আপনার চার ইঞ্চি বোরিং, তো আমরা একশো ফুট পাইপ বসাইছিলাম। এটা স্যালো মেশিন এর পাইপ। হ্যাঁ, এটা আমিও এটার নেওয়ার পরে আমি এটা পানি উঠছে, ভালোই উঠছে, এর জন্য আমি আমাদের মাঠে এখানে আমার চার পাঁচ বিঘা আমাদের জমি আছে এবং বাইরে আরো মোটর দিয়ে মানে বাইরে পানি দেওয়ার জন্য আমি একটা সাড়ে সাত হাজার একটা মোটর নিতে চাচ্ছি।
হুম হুম
এখন এটা হয়তো বা এই মোটরটা নেওয়ার পানির সোর্স দেখেই আমি নেওয়ার আগ্রহী হচ্ছি।
জি জি
দেখি আলহামদুলিল্লাহ মোটরটা নিয়ে নেবো আর কি।
ঠিক আছে মাহমুদ ভাই, আপনাকে ধন্যবাদ রুরাল সান পাওয়ার সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম।